বিএনপির বক্তব্যের টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা Nahid Islam. বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বিএনপির অবস্থান, সরকারের নিরপেক্ষতা এবং নির্বাচনের পরিবেশ নিয়ে কথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাম্প্রতিক বক্তব্যের প্রেক্ষিতে তার এই মন্তব্য উঠে আসে। বিএনপি দাবি করেছে যে নিরপেক্ষ সরকারের অধীনেই সুষ্ঠু নির্বাচন সম্ভব। মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে ব্যর্থ হলে অন্তর্বর্তী সরকার প্রয়োজন হবে। Nahid Islam বলেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ বলে মনে করা হচ্ছে এবং বিএনপিকে এ বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করতে হবে। তিনি আরও জানান, সরকারের নিরপেক্ষ আচরণ নিয়ে এখনই প্রশ্ন তোলা অযৌক্তিক। Nahid Islam ফেসবুকে উল্লেখ করেন, বিএনপির নিরপেক্ষ সরকার দাবি 1/11-এর মতো আরেকটি পরিস্থিতি সৃষ্টি করার ইঙ্গিত বহন করে। তিনি বলেন, -2 এবং ১/১১ নিয়ে প্রথম আলোচনা বিএনপি শুরু করেছিল। তার মতে, বিএনপির বক্তব্য আওয়ামী লীগের সাম্প্রতিক কিছু মন্তব্যের সঙ্গে মিলে যায়, যা সন্দেহের জন্ম দেয়। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, 1/11-এর সবচেয়ে বড় ভুক্তভোগী বিএনপি। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগের বক্তব্য কর্মকাণ্ড বিএনপিকে দোষারোপের চেষ্টা করছে। Nahid Islam.